আসসালামু আলাইকুম, Bangladeshi blog happy life চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আসলে নতুন ব্লগ বললে ভুল হবে, আজকে ব্লগটা খুবই ছোট্ট একটা সাদামাটা ব্লগ। আজকের ব্লগে কোনো কাজকর্ম কিচ্ছু শেয়ার করি নাই, শুধুমাত্র এই কটন বলের অবস্থাটা শেয়ার করেছি, কারণ আমি কথা দিয়েছিলাম আমার কটন বলের কি অবস্থা সেটা আপনাদেরকে জানাবো। তো হচ্ছে আসলে কটন বল আমি পরের দিনই আর কি আঠা নিয়ে, এই যে লাল বলটা দেখছেন এটা কিন্তু অসম্পূর্ণ অবস্থায় ছিল, আঠা ফুরিয়ে গিয়েছিল তাই। তো পরে আঠা সেট করে শুকিয়ে নিতে এটা বেশ স্ট্রং হয়েছিল, বেলুন ওই অবস্থায় ছিল। তো এই বেলুনটাও আমি দুই এক মানে তারপরের দিনই আর কি খুলে ফেলেছি। পরের দিন সকালে তো আঠাটা সেট করেছি, সন্ধ্যার পরে আমি খুলে ফেলেছিলাম। তো ওই দিন না আমি আলাদা কোনো কাজের শ্যুট নিয়েছিলাম না, এই জন্য আমি ভাবতেছিলাম যে এইটুকু ভিডিও আমি কেমনে শেয়ার করব। পরবর্তীতে ভাবলাম যে না, আমি যেহেতু কথা দিয়েছি যে আমি পরের ব্লগে শেয়ার করব, তো পরের ব্লগে হয়নি তো কি হয়েছে, দেই শুধু এইটুকু কাজই শেয়ার করি, সমস্যা কি তাতে। আশা করছি যারা আমার ব্লগ দেখেন তারা বুঝতে পারবেন আমার ব্যাপারটা। তো পরবর্তীতে পরের দিন আমি লাল বলটা সেট করার সাথে সাথে এই দুটো বলও বানিয়েছিলাম। তো এই দুটো বলের মধ্যে নীল বলটা আমার মোটামুটি একটু পাতলা হয়েছে, কম স্ট্রং হয়েছে, তো আঠাটা একটু বেশি করে দিতে হয় তাহলে একটু ভালো হয়। আর সুতাটা অবশ্যই ভালো করে র্যাপ করতে হবে। আর আমি প্রথমে লতা দিয়ে বেঁধে দিতে চেয়েছিলাম ডিরেক্ট, পরে মনে করলাম যে সুতা দিয়ে বাঁধলে ভালো হবে। তো পরে এভাবে লতা দিয়ে অর্গানাইজেশন করেছি, আমার কাছে বেশ ভালো লাগছে। ইচ্ছা আছে এতে ফেরি লাইট অ্যাডজাস্ট করা, তো যখন ফেরি লাইট দিব তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে, আপনারা দেখবেন। আর এখন কেমন লাগছে সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। তো আজকের ব্লগটা আর বাড়াবো না, এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।